কোটা আন্দোলনে আহত ছাত্রদের পাশে গিয়ে দাঁড়ালেন স্বয়ং আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। আজকে তার সাক্ষাৎকার, তার আচার আচরণ, তার ব্যবহার দেখে আজকে গোটা বিশ্ব তাক লেগে গেছে। বিশেষ করে বাংলাদেশের সকল রাজনৈতিক দল আজকে তার ব্যবহার দেখে, তার কথাবার্তা দেখে, তিনি যখন সাংবাদিকদের সঙ্গে কথা বলেন, তিনি যখন সাংবাদিকদের সাথে সাক্ষাৎকার দেন, আজকে তার কথায় মানুষ আজকে তাক লেগে গেছে, আজকে হতবাক হয়ে গেছে। আমিরে জামাতের এক একটি কথা যেন এক একটি মুক্তার দানার মতো। তিনি তার কর্ম দিয়ে বিশ্ববাসীর কাছে তার পরিচয় তুলে ধরতেছেন, তার সংগঠনের পরিচয়, তার সংগঠনের আদর্শ তুলে ধরতেছেন। আরে নেতা হলে তো এমনই হতে হয়। আজকে দেখবেন ছাত্রদের পাশে গিয়েছে, যাদের পা নাই, যাদের হাত নাই, যারা হাত পা হারিয়েছে, যারা গুলিবিদ্ধ হয়ে আছে, যারা মর্মাহত হয়ে হসপিটালের বেডে শুয়ে আছে, তাদের পাশে গিয়ে আমিরে জামাত খোঁজখবর নিচ্ছে, তাদের পাশে গিয়ে আমিরে জামাত তাদের সঙ্গে কথা বলতেছে, তাদের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে এবং যাদের পা নাই পা লাগিয়ে দেওয়ার একটা ব্যবস্থা করতেছে যে কৃত্রিম তোমার পা লাগিয়ে দেওয়া হবে এবং তোমার পাশে আমরা সবসময় আছি, সবসময় থাকবো। পুরা দায়িত্ব নিয়ে নিচ্ছে, প্রত্যেকটা শিশুদের পুরা দায়িত্ব নিয়ে নিচ্ছে। এরকম একটা মানবতার একটা সংগঠন, মানবতার ফেরিওয়ালা আমরা অনেক মানুষকেই বলি, কিন্তু আসল মানবতার ফেরিওয়ালা আপনারা চিনে নেন। আজকে জাতির সামনে প্রকাশ হয়ে গেছে প্রত্যেকটা তার কথা বিনয়ী। তিনি যখনই কথা বলবেন বিনয়ের সঙ্গে কথা বলেন, আল্লাহকে হাজির নাজির বলে কথা বলেন। আরে নেতা হলে তো এমন নেতা হতে হবে, আর আমরা এমন নেতার সঙ্গেই কাজ করতে চাই। আজকে গোটা বিশ্ববাসী আমার ভিডিওর মাধ্যম দিয়ে প্রত্যেকটা মানুষকে আমি দাওয়াত দিতে চাই, আসুন আমরা জীবনে বহুত আন্দোলন করেছি, বহুত দল করেছি, বহুত নেতার পিছনে ঘুরেছি, আমরা এবার আসি এই সমস্ত ভালো মানুষের সঙ্গে দাঁড়াই, এই সমস্ত আলেম ওলামাদের সঙ্গে দাঁড়াই। রসুল বলেছেন আল মারউ মা মান আহাব্বা, দুনিয়ায় যার সাথে যার মহব্বত হবে তার সাথেই তার কিয়ামত হবে। এটা আমরা বিশ্বাস করি। এই দুনিয়ায় যদি আজকে এই সমস্ত ভালো মানুষের সঙ্গে সম্পর্ক গড়াইতে পারি, এই সমস্ত ভালো মানুষের সাথে যদি আমরা সম্পর্ক অটুট রাখতে পারি, এই সমস্ত ভালো মানুষের সঙ্গে যদি আমরা এই দুনিয়ার জন্যতে পথ চলতে পারি, কিয়ামতের দিন আল্লাহ পাক তাদের সঙ্গেই উঠাবেন এবং তাদের সঙ্গেই আল্লাহ পাক হাসর নাসর করে দিবেন। আজকে আমরা যদি এই সমস্ত ভালো মানুষের সঙ্গে যদি এই দুনিয়ায় চলাফেরা করি, আমিও ভালো মানুষ হয়ে যাব, আমার আচার আচরণ, আমার আখলাক চরিত্র তাদের মতোই হয়ে যাবে। এটাই সঠিক। ভালো মানুষের সঙ্গে থাকলে ভালো মানুষ হয়, খারাপ মানুষের সঙ্গে থাকলে খারাপ মানুষ হয়। এর জন্য আসুন আমরা সবাই বাংলাদেশ জামায়াতে ইসলামী ডাক্তার শফিকুর রহমান যে কাজগুলো করতেছেন, যে কাজগুলো মানুষের সঙ্গে উপহার দিচ্ছেন, এই কাজগুলো আমরা করি এবং কাজগুলো জাতির সামনে প্রকাশ করে দেই। একটা করে শেয়ার দিয়ে আপাতত এই আলোচনাগুলো এবং এই ডাক্তার শফিকুর রহমানের এই ভিডিও বার্তাগুলো প্রত্যেকটা জাতির কাছে ছড়িয়ে দেন, যেন আদর্শ সংগঠন প্রত্যেকটা মানুষের অন্তরে যেতে পারে। আদর্শ একটা সংগঠন প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে, দুয়ারে দুয়ারে এর দাওয়াতটা যেন পৌঁছে যায়।